এ পর্যায়ে আমরা সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে প্রমোশন এবং মূল্য নির্ধারণের প্রয়োজনীয়তা, এই অধ্যায়টা নিয়ে পড়াশোনা করব। এবং আমি যদি বলি এই অধ্যায়টা একদমই সহজ একটা অধ্যায়, যদি একটু অধ্যায়টাকে দেখাই দিই, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয়, চতুর্থ চারটা পৃষ্ঠাতে এই সম্পূর্ণ অধ্যায়টা শেষ, ঠিক আছে? তো আমরা একদম প্রথম থেকে পড়াশোনা শুরু করি এবং আমরা সাথে যদি সময় থাকে লিখে ফেলবেন, যেহেতু আমি পড়ছি এবং এই নোটগুলো আমি করছি তাই আমার জন্য একটু সেফ, কিন্তু তারপরেও আমি এইগুলোকে নিয়ে একাধিকবার পড়াশোনাতে আছি। দেখেন সবার প্রথমে এখানে বলা হয়েছে সাত দশমিক এক, এখানে বলা হয়েছে প্রমোশন। প্রমোশন কাকে বলে? যে উপায়ে পণ্য বা সেবা সম্পর্কে মানুষ জানতে বা বিক্রি বাড়াতে ব্যবহার করা হয় তাকে প্রমোশন বলে। যেমন ডিসকাউন্ট বা বিশেষ অফার দেওয়া, ঠিক আছে? ডিসকাউন্ট একটা প্রমোশন এবং বিশেষ অফার এটাও একটা প্রমোশন। এবং সাত দশমিক দুয়ে বলা হয়েছে প্রমোশনের মৌলিক বিষয়। তো প্রমোশনের মৌলিক বিষয় হচ্ছে ব্যক্তিগত বিক্রয়, বিজ্ঞাপন, প্রসার, বিক্রয় প্রসার, প্রত্যক্ষ বাজারজাতকরণ। এবং এখানে যদি একটু দেখি, এখানে বলা হয়েছে প্রমোশনের গুরুত্ব। এখানে দেখেন প্রমোশনের গুরুত্ব বলতে বোঝায় এমন একটি ব্যবসা বা পণ্যের বাজারজাতকরণ ও বিক্রিয়ার বৃদ্ধি যা প্রচারমূলক কার্যক্রমের প্রয়োজনীয়তা এবং এর অভাব। এত কিছু লেখা। আচ্ছা, প্রমোশনের গুরুত্ব হচ্ছে যে বিক্রয় বৃদ্ধি, ব্যান্ড ব্র্যান্ড সচেতনতা, বাজারের প্রতিযোগিতা এবং গ্রাহকের গ্রাহকের গ্রাহক সম্পর্ক উন্নয়ন, এগুলো হচ্ছে প্রয়োজনের প্রমোশনের গুরুত্ব, ঠিক আছে? এবং এখানে আরও দুইটা গুরুত্ব দেওয়া আছে, একটা হচ্ছে অর্থনৈতিক চাহিদা আর একটা হচ্ছে সামাজিক চাহিদা। তো প্রমোশনের প্রমোশন পণ্যের বিক্রি বিক্রি ও ব্যবসায় লাভ বাড়ায়, বাজারের চাহিদা সৃষ্টি করে এবং নতুন সুযোগ তৈরি করে। ওকে, এরপরে আমরা সাত দশমিক তিন, এখানে বলা হয়েছে ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা, management sorry managing customer relationships. তো এখানে বলা হয়েছে আপনি ক্রেতার সাথে কিভাবে ব্যবহার করবেন বা মনে করেন ক্রেতাকে কিভাবে সন্তুষ্ট করবেন, তার কিভাবে খেয়াল রাখবেন, তার চাহিদা বুঝে আপনি পণ্য দিবেন এবং নিয়মিত যোগাযোগ রাখবেন, এইগুলো অন্তর্ভুক্ত। এবং সাত দশমিক চারে বলা হয়েছে মূল্য। মূল্য মানে হচ্ছে প্রাইস। এটা হচ্ছে যে একটা পণ্য বা একটা সেবার গ্রাহককে দিতে এমন একটা অর্থের পরিমাণ, ঠিক আছে? মূল্য হচ্ছে একটা অর্থের পরিমাণ, যে অর্থ বা যে অর্থের বিনিময়ে একটি পণ্য বা সেবা আপনি গ্রাহককে প্রদান করে থাকেন। এবং এখানে বলা হয়েছে মূল্য কিভাবে নির্ধারণ করা হয়। মূল্য নির্ধারণ করা হয় উৎপাদনের খরচ, বাজারের চাহিদা, প্রতিযোগিতা এবং লাভের লক্ষ্য বিবেচনা করে মূল মূল্য নির্ধারণ করা হয়।
এবং এখানে যদি আমরা মূল্য নির্ধারণের উদ্দেশ্য বলি যদি একটু দেখি, এখানে এক নম্বরের উদ্দেশ্য লাভ বৃদ্ধি, দুই নম্বরে বলা হয়েছে বাজার শেয়ার অর্জন, তিন নম্বরে গ্রাহক আকর্ষণ, চার নম্বরে বলা হয়েছে ব্যবসায় খরচ পুনরুদ্ধার এবং পাঁচ নম্বরে হচ্ছে ব্র্যান্ড ইমেজ উন্নয়ন। এই মোট এই সব জিনিসগুলোর হচ্ছে যে মূল্য নির্ধারণের উদ্দেশ্য। এবং সাত দশমিক পাঁচে বলা হয়েছে নতুন পণ্যের মূল্য নির্ধারণ কৌশল, অর্থাৎ আপনি যখন একটা নতুন পণ্য বাজারে আনেন বা বাজার থেকে একটা মানে নতুন পণ্য তৈরি করেন আপনি, সেটার মূল্য নির্ধারণ করবেন কিভাবে। সবার প্রথমে হচ্ছে যে এই এটার উৎপাদনের জন্য যে খরচটা হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে যে চাহিদা, গ্রাহকের চাহিদা এবং গ্রাহক কতটুকু নিতে পারবে এবং প্রতিযোগিতা, তারপর হচ্ছে এই যে উৎপাদনের খরচ সবার প্রথমে, এবং এই উৎপাদনের খরচ, চাহিদা, প্রতিযোগিতা বা হচ্ছে আপনি কত টাকা অর্থ এখান থেকে লাভবান হবেন, এই সব কিছু মিলিয়ে দাম নির্ধারণ করা হয়। এবং আমার মনে হয় আপনি জিনিসটা বুঝতে পারছেন। তো আমরা যদি এই সম্পূর্ণ পিডিএফটাকে একটু দেখি, যদি আমরা আবারও পিডিএফটাকে একটু দেখি, এখানে কিন্তু আমরা পিডিএফটাকে দেখি এখানে, আচ্ছা এইভাবে না, ওকে, সম্পূর্ণ পিডিএফটাকে দেখি। এখানে বলা হয়েছে প্রমোশন এবং মূল্য নির্ধারণের প্রয়োজনীয়তা। প্রথম পার্টে বলা হয়েছে হচ্ছে প্রমোশন বলতে কি বোঝায়, দ্বিতীয়তে বলা হয়েছে প্রমোশনের মৌলিক বিষয়সমূহ লিখো এবং প্রমোশনের গুরুত্ব বলা হয়েছে, অর্থনৈতিক গুরুত্ব, সামাজিক গুরুত্ব এবং সাত দশমিক তিনে বলা হয়েছে ক্রেতার সম্পর্ক ব্যবস্থাপনা, সাত দশমিক চারে বলা হয়েছে মূল্য বলতে কি বোঝায় এবং মূল্যের ব্যাখ্যা, মূল্য কিভাবে নির্ধারণ করা হয় এবং মূল্য নির্ধারণের উদ্দেশ্যাবলী এবং সাত দশমিক পাঁচে বলা হয়েছে নতুন পণ্যের মূল্য নির্ধারণের কৌশল। তো সব মিলিয়ে এই অধ্যায়টা প্রায় আমরা শেষ করে ফেলছি। এবার আমরা একটু অতি সংক্ষিপ্ত আছে, আমরা একটু দেখি কয়টা অতি সংক্ষিপ্ত আছে, বেশি নেই, অল্প কয়েকটা আছে। তো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তো সবার প্রথম প্রশ্ন হচ্ছে প্রমোশন কাকে বলে, আমরা একটু পড়ি, ঠিক আছে। পণ্য পণ্য বা সেবা সম্পর্কে মানুষকে জানানো বা বিক্রি বাড়ানোর জন্য প্রচার করাকে প্রমোশন বলে, যেমন বিজ্ঞাপন দেওয়া, ছাড় বা অফার দেওয়া এবং বিভিন্ন প্রচারণা কার্যক্রম চালানো ইত্যাদি। তো এগুলো হচ্ছে প্রমোশন। এবং দ্বিতীয়ত বলা হয়েছে ব্যক্তিগত বিক্রয় কি। ব্যক্তিগত বিক্রয় হলো বিক্রেতা সরাসরি যোগাযোগের মাধ্যমে গ্রাহকের পণ্য বা সেবা বিক্রি করা। তিন নম্বরে বলা হয়েছে বিজ্ঞাপনের প্রধান উদ্দেশ্য কি। বিজ্ঞাপনের প্রধান উদ্দেশ্য হলো পণ্য বা সেবা সম্পর্কে মানুষকে জানানো এবং বিক্রয় বাড়ানো। চার নম্বরে বলা হয়েছে প্রচার কিভাবে ব্র্যান্ড সচেতনায় বাড়ায়, ঠিক আছে। প্রচার পণ্য বা সেবা সম্পর্ক তথ্য ছড়িয়ে মানুষের মাঝে ব্র্যান্ড সচেতনতা বাড়ায়।
বিক্রয় প্রসার কি? বিক্রয় প্রসার হলো বিক্রয়ের পরিধি বৃদ্ধি করতে নতুন নতুন বাজার সুযোগ সৃষ্টি করা। প্রত্যক্ষ বাজারজাতকরণের সুবিধা কি? প্রত্যক্ষ বাজারজাতকরণের সুবিধা হলো সরাসরি গ্রাহকের গ্রাহকের কাছে পৌঁছে বিক্রয় করা হয় এবং সম্পর্ক উন্নয়ন হয়। সাত নম্বরে বলা হয়েছে প্রমোশনের অর্থনৈতিক গুরুত্ব কি? প্রমোশনের অর্থনৈতিক গুরুত্ব হলো এটি বিক্রি বাড়াতে, ব্যবসায় লাভ বৃদ্ধি করতে এবং বাজারে পণ্যের চাহিদা সৃষ্টিতে সহায়তা করে। আট নম্বরে বলা হয়েছে ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা কেন গুরুত্বপূর্ণ? ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ কারণ এটি গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক তৈরি করে, তাদের সমস্যা সমাধান করে এবং তাদের সন্তুষ্ট রাখে। এতে ব্যবসায় বিক্রি বিক্রি বৃদ্ধি পায় এবং গ্রাহকের প্রতি বিশ্বস্ততা তৈরি হয়। নয় নম্বরে বলা হয়েছে মূল্য নির্ধারণের প্রধান উদ্দেশ্য কি? মূল্য নির্ধারণের প্রধান উদ্দেশ্য হলো পণ্যের জন্য একটি উপযুক্ত দাম নির্ধারণ করা, যা ব্যবসায় লাভ নিশ্চিত করে এবং গ্রাহকের জন্য গ্রহণযোগ্য হয়। দশ নম্বরে বলা হয়েছে নতুন পণ্য নির্ধারণের নতুন পণ্যের মূল্য নির্ধারণ বলতে কি বোঝায়? আমরা তো জানি যে গ্রাহকের চাহিদা, তারপর হচ্ছে উৎপাদন, তারপর হচ্ছে যে প্রতিযোগিতা, বাজার গ্রহণ এবং উৎপাদনের যে উৎপাদনকারীর মানে যে টাকা মানে লাভ্যাংশ নেবে সেটা নির্বাচন করে পণ্যের মূল্য নির্ধারণ করা হয়। এবং এখানে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, অধ্যায়ের সাথে সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে বলা হয়েছে প্রমোশনের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। আমি কিন্তু উপরে দেওয়া আছে, ঠিক আছে? উপরে যদি আচ্ছা আমি পরে এগুলোকে দেখেন, আরে ইয়ার পিডিএফ রে, ওকে। তো এইখানে দেখেন, এইখানের ভিতরে প্রমোশনের গুরুত্ব, প্রমোশন সম্পর্কে এই যে প্রমোশনের উদ্দেশ্য বলি, হ্যাঁ, এই চ্যাপ্টারটা একদম অল্প ছোট একটা চ্যাপ্টার, দেখেন একদম বাচ্চা একটা চ্যাপ্টার, দুই পৃষ্ঠাতে আপনি পরিপূর্ণ জিনিস তথ্যগুলোকে পেয়ে যাচ্ছেন। তো একটুখানি দেখলে এটা একদম ইজি, সহজ একটা বিষয়। আচ্ছা, আমরা ছিলাম হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং আমরা হচ্ছে যে প্রমোশনের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো এবং দ্বিতীয়ত বলা হয়েছে ব্যক্তিগত বিক্রয় এবং বিজ্ঞাপন বলতে কি বোঝায়, প্রচারের বিভিন্ন মাধ্যমগুলি উল্লেখ করো। চার নম্বরে বলা হয়েছে ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনার জন্য কৌশল অবলম্বন, কি কি কৌশল অবলম্বন করা যেতে পারে। পাঁচ নম্বরে বলা হয়েছে নতুন পণ্যের মূল্য নির্ধারণের সময় কেন কোন কোন বিষয় বিবেচনা করা উচিত। দেখেন এই প্রশ্নগুলো একদমই সহজ প্রশ্ন, এই প্রশ্নগুলোকে আপনি নিজের মতো বানিয়ে মানে আপনি বুঝে আপনি আপনার মতো করে লিখবেন, ঠিক আছে? এতে ভয় পাওয়ার কিছু নেই, আপনি লিখলে নাম্বার পাবেন যদি সঠিক তথ্য লিখেন।
এবং সাত নম্বরে বলা হয়েছে রচনা, সপ্তম অধ্যায়ের রচনামূলক প্রশ্নোত্তরে বলা হয়েছে যে মূল্য বলতে কি বোঝায়, নতুন পণ্যের মূল্য নির্ধারণ কৌশল লিখে দাও। মূল্য বলতে তো আমরা জানি যেটা হচ্ছে দাম, একটি নির্দিষ্ট পণ্যের দাম বা হচ্ছে একটি সেবার অর্থের পরিমাপ, ঠিক আছে, সেটা হচ্ছে মূল্য। এবং নতুন পণ্যের মূল্য নির্ধারণ কৌশল কি কি, ওই যে আমরা তো জানি নতুন পণ্যের মূল্য নির্ধারণ কৌশল হচ্ছে গ্রাহকদের সরি সবার প্রথমে হচ্ছে উৎপাদনের খরচ, গ্রাহকের চাহিদা, গ্রাহক কতটুকু পারবে এবং হচ্ছে প্রতিযোগিতা, এবং পরবর্তীতে সব মিলিয়ে একটা হচ্ছে যে মানে যে উৎপাদক যে উৎপাদন করছে সে কত টাকা লভ্যাংশ রাখবে, এই সব কিছু বিবেচনা অনুযায়ী নতুন পণ্যের মূল্য নির্ধারণের কৌশল, এগুলোই হচ্ছে নতুন পণ্যের মূল্য নির্ধারণের কৌশল। এবং দ্বিতীয়তে প্রশ্নতে হচ্ছে ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনার গুরুত্ব বুঝিয়ে ক্রেতা সম্পর্ক স্থানের জন্য তৈরি কৌশল সম্পর্কে বিস্তারিত আলোচনা করে। এত বড় প্রশ্ন। আচ্ছা, ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা এটাই হচ্ছে মেইন টপিক। ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ, এটা কারণ হচ্ছে যে আমরা যখন ক্রেতার সাথে ভালো সম্পর্ক তৈরি করি তখন ক্রেতা আমাদেরকে পছন্দ করে, আমাদের পণ্যকে পছন্দ করে, আমাদের সেবাকে পছন্দ করে। আমরা যখন ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্ট সঠিকভাবে দিতে পারি, ক্রেতাকে যদি অল্প সময়ের ভিতরে সঠিক এবং হচ্ছে সবথেকে ভালো পণ্য দেওয়া হয়, তাহলে একটা সম্পর্ক তৈরি হয়। এবং সবথেকে সহজ এবং যদি আত্মীয়তার মতো একটা সম্পর্ক তৈরি করে ক্রেতার সাথে সম্পর্ক তৈরি করা যায়, তাহলে ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা গুরুত্ব বুঝিয়ে, এইটাই হচ্ছে ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা। আমার মনে হয় এইগুলো যেগুলো বলছি, এইগুলো যদি পরীক্ষার হলে আমি লিখি তাহলে আমি অবশ্যই নাম্বার পাবো, ইনশাল্লাহ অবশ্যই নাম্বার পাবো যদি চেষ্টা করি। আচ্ছা, এরপর হচ্ছে যে তিন নম্বর প্রশ্ন, নতুন পণ্যের মূল্য নির্ধারণের বিভিন্ন কৌশলগুলি আলোচনা করো। এটা তো ওই যে এক নম্বর রচনামূলক প্রশ্নের সাথে আমি বলে দিচ্ছি। এবং চার নম্বর প্রশ্ন হচ্ছে বাজারজাতকরণের প্রসারে মৌলিক বিষয়সমূহ আলোচনা করো। বাজারজাত বাজারজাতকরণের প্রসারে, বাজারজাতকরণ প্রসার মানে হচ্ছে বাজারজাতকরণ বৃদ্ধি, এবং বাজারজাতকরণের প্রসারে মৌলিক বিষয়সমূহ হচ্ছে যে যদি আমি আমার মতো করে বলি তাহলে এগুলো হচ্ছে ক্রেতা সন্তুষ্টি, ক্রেতাকে গুরুত্ব দেওয়া, বাজার নির্ধারণ, বাজার প্রতিযোগিতা, তারপর হচ্ছে যে বাজার প্রতিযোগিতা, তারপর হচ্ছে মান নির্ধারণ এবং হচ্ছে যে ভোক্তা সন্তুষ্টি। এইগুলোই হচ্ছে যে মৌলিক বিষয় যেগুলো হচ্ছে যে প্রসার বা আপনি আপনার মার্কেট প্লেস বা আপনি যদি আপনার ব্যবসা বৃদ্ধি করতে চান, এই মৌলিক বিষয়গুলোকে যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে আমার মনে হয় চ্যাপ্টারটা ইজি হয়ে যাবে এবং সহজ। তো দিন শেষে এগুলোই ছিল সপ্তম অধ্যায় প্রমোশন এবং মূল্য নির্ধারণের প্রয়োজনীয়তা এই অধ্যায়ে। এবং এই অধ্যায়টাকে আমরা শেষ করছি। ডেসক্রিপশনে সব কিছু লেখা আছে, আপনি আপনার মতো পড়েন, পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। That's it. আল্লাহ হাফেজ।